আকবর বিন আবেদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করা এবং তার কাছে ফতোয়া চাওয়া হারাম। বলেন তো কেন? সে জেনারেল শিক্ষিত এবং সে কেমিস্ট্রি পাস, মাদ্রাসায় পড়েছে, আলেম হয়েছে, হাদিসের সরা বুঝে, বিসমিল্লাহ তারকিব করতে পারবে।
সম্মানিত দর্শক, আপনারা মীর মোয়াজ্জম হোসেন সাইফি সাহেব আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ, তিনি তিনার ফতোয়া দিয়েছেন যে আকবর বিন আবেদ এই শায়েখ থেকে কোনো ফতোয়া নেওয়া, কোনো কথা গ্রহণ করা এটা সম্পূর্ণ হারাম। আপনারা ইতিমধ্যেই ভিডিওটি দেখতে পেলেন। কেননা তিনি এটাও খোলাসা করেছেন যে তিনি কেমিস্ট্রি পাস এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত একজন লোক, এজন্যে তিনার কাছ থেকে ফতোয়া গ্রহণ করা, ফতোয়া নেওয়া এটা সম্পূর্ণ হারাম। সম্মানিত দর্শক, আসুন এরপরে মতিউর রহমান মাদানী সাহেব তিনি ব্রাদার রুহুল সম্পর্কে কি বলেন, আসুন সে ভিডিওটাও আমরা দেখে আসি।
এলেম থাকতে হবে, এলেম নাই আর দাও, হ্যাঁ ব্রাদার্স, জি হ্যাঁ, ওইরকম সিস্টার্স, সিস্টার্স সব দাওয়াত দিয়ে বাড়াচ্ছে। ভালো করে কোরআন পড়া তৌফিক হয় না, আর সুন্নতি খুতবাটা ভালো করে পড়তে পারছে না, আর বড় বড় লম্বা রেখে ফিকি মাসলাই আল্লামা সাহেবেরা বসে আছেন, মাশাআল্লাহ মাদানি বসে আছেন, আর সমাজও আমাদের আজীব সমাজ, যে মাদানি বসে আছে, বড় বড় আল্লামারা বসে আছে, আর এটা ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজে। হাউজুবিল্লাহ। আলেমদের উচিত হবে এইরকম জলসা বয়কট করা। এই জন্য আমি কালকে মতিউর রহমানকে বলেছি, এক অনুষ্ঠানে ছিলাম, যে আমি প্রচলিত জলসায় কোনোদিন বক্তব্য করবো না যদি ইন্ডিয়া আসি।
সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পেলেন শেখ মতিউর রহমান মাদানী সাহেব তিনি আহলে হাদিস বক্তা ব্রাদার রুহুল সম্পর্কে তিনি কি ফতোয়া দিলেন। অর্থাৎ তিনি এটা বোঝাতে চাইলেন যে ব্রাদার রুহুলের বক্তব্য শোনা এটা ঠিক হবে না, কেননা ব্রাদার রুহুলের নিজেরই কোরআন তেলাওয়াত সহি নেই। এই জন্যে শেখ মতিউর রহমান মাদানী সাহেব তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে এই সমস্ত ব্রাদার সিস্টার দিকে কোনো আলোচনা গ্রহণ করা যাবে না, কারণ যার নিজের আমলই ঠিক নেই সে অন্যের আমলের সংশোধন কেমনে করবে। এই জন্য সম্মানিত দর্শক, আসুন এ সমস্ত শায়েখ, যে সমস্ত শায়েখ মূর্খ মূলত, যেমন দুই শায়েখের কথা এখানে গেল, এই সমস্ত শায়েখ থেকে আসুন আমরা নিজেরা হেফাজত থাকি এবং জাতিকে হেফাজত করার লক্ষ্যে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে জানিয়ে দেই এই জাহেলে মুরাক্কাবদের সম্পর্কে তিনাদের শায়েখরাই কি ফতোয়া দেন। আসুন সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।